Welcome back to my channel Shrabani lifestyle. আমি শ্রাবণী শেখ তোমাদের সঙ্গে চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আজকে কি করতে চলেছি দেখো, তা তা টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আমি কি করতে চলেছি। তা আজকে আমাদের বাড়িতে কি রান্না হবে দেখো, হয়তো অনেকে তো পছন্দ করবে না, কিন্তু দেখো আমরা ভালো লাগে খারাপ লাগে না, তো আমরা লজ্জা করে কোনো লাভ নেই, যা খাই তাই আমরা বলি। তো আমাদের বাড়িতে রান্না হবে আজকে মুরগি পোলট্রির ছাল।
বলটা তো
পোলট্রির ছাল কেমন লাগে তোমরা কে কি খেয়েছো দেখো। এটাতে আমি এখন কি করছি, এটাকে এখন পরিষ্কার করছি। তো পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে তারপরে রান্না হবে, সেই তোমাদের সেই ভিডিওটা হয়তো দেখাবো। তো দেখো এটা পরিষ্কার করছি, কীভাবে পরিষ্কার করতে হয় তোমরা দেখো। এরকম এগুলো এরকম বাজার থেকে এরকম পাওয়া যায়, আর তা এরকমভাবে
এগুলো কে কে খেতে ভালোবাসো? এগুলো কে কে খেতে ভালোবাসো?
হুম
এগুলো কে কে খেতে ভালোবাসো?
কে কে এটা খেতে ভালোবাসো প্লিজ একটু কমেন্ট করো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। কেমন লাগে ভিডিওগুলো, ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও। আর দেখো এভাবে পরিষ্কার, আর কে কে এটা খেয়েছো, কীভাবে কে রান্না করে খাও সেটা আমরা বলো। আমরা এটাকে রান্না করব কষা কষা করে একদম রান্না করব। এটাকে এখনো পরিষ্কার করা হবে, এখনো করে রান্না হবে, কষিয়ে রান্না করা হবে। তো ওই দেখো তোমাদের একটু দেখাই, এই দেখো
हेलो दोस्तों, आज मैंने किया बाली स्विंग।
ভালো করে দেখা যাচ্ছে না, গাবলাটাতেই না উল্টে লাস্টে পড়ে যায়।
जितने अच्छे से लहरा रहा है ना, उतनी ही तेजी से मुझे धक्का भी दिया जा रहा था झूले में।
তো দেখো এইভাবে পরিষ্কার করবো।
कहते हुए बाली आए और बाली स्विंग में किया तो क्या किया, मैंने बताया था ना आपको, एक ट्रिप पैकेज लिया था हमने बाईस हज़ार का, जो बारिश की वजह से ख़राब हो गया।
এখান থেকে আমি আরেকটা এখন নেবো, জল টপ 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 করে মানে সিদ্ধ করে নিতে হয়। আমরা বাজার থেকে এরকম এরকম এনেছি, কিন্তু এরকম একটু ফিনিশিং টাচ যাকে বলে আর কি, পরিষ্কারই থাকে, পরিষ্কারই করা থাকে।
देखो बाली स्विंग जैसी मेन चीज़ करने वाली थी मैं और बारिश हो गई, लेकिन thanks to them इन लोगों ने इतनी कोशिश की कि मेरी फ़ोटोशूट अच्छे से हो जाए।
এইভাবে নিয়ে আসবো, নিয়ে এসে এখন এখন রান্না হবে। তো কার কার ভালো লাগে এটা, কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানিও।
बाली स्विंग में फटाफट तेज़ी से झूला झूलने के बाद मैं चली गई नेस्ट में फ़ोटोशूट करवाने।
তো দেখো আমি কীভাবে পরিষ্কার করছি। একটু এই ছোটো ছোটো যেগুলো গুঁড়ি গুঁড়ি পশম থাকে সেগুলো এগুলো তুলতে হয়।
भीगे हुए कपड़ों में मैं यहाँ पे बैठी हूँ और पता है अच्छा हुआ मैंने बारिश में ही फ़ोटोशूट करवा ली। उसके बाद और तेज़ बारिश हो गई थी, तब तक हम लोग चले गए थे कॉफ़ी प्लांटेशन देखने।
লজ্জা করে লাভ নেই, অনেকে হয়তো লজ্জা করবে, অনেকে ভাবে যে না যা খাই তাই আমরা বলি, ফালতু লজ্জা করে কোনো লাভ নেই, লজ্জা করে কোনো লাভ নেই যে ন্যাকামো করে বলবো যে না খাই না, এগুলো ভালো লাগে না, যেটা ভালো লাগে যেটা খাই সেটাই বলি,
यहाँ पे दुनिया की सबसे ज़्यादा हेलो दोस्तों, आज मैंने किया बाली स्विंग। जितने अच्छे से लहरा रहा है ना, उतनी ही तेजी से मुझे धक्का भी दिया जा रहा था झूले में।
লজ্জা পেয়ে কোনো লাভ নেই। তো কে কে এটা খেয়েছো, কে কীভাবে রান্না করো, কে এটাকে কি নামে জানো প্লিজ একটু কমেন্ট করে বলো।
कहते हुए बाली आए और बाली स्विंग में किया तो क्या किया, मैंने बताया था ना आपको, एक ट्रिप पैकेज लिया था हमने बाईस हज़ार का, जो बारिश की वजह से ख़राब हो गया।
তো আমি খানিকটা একটু পরিষ্কার করে নিই,
देखो बाली स्विंग जैसी मेन चीज़ करने वाली थी मैं और बारिश हो गई, लेकिन thanks to them इन लोगों ने इतनी कोशिश की कि मेरी फ़ोटोशूट अच्छे से हो जाए।
অনেকটাই হয়ে গেছে, বেশি নেই।
बाली स्विंग में फटाफट तेज़ी से झूला झूलने के बाद मैं चली गई नेस्ट में फ़ोटोशूट करवाने।
তো চলো দেখো ওটা কি করছি আমি।
एकदम भीगे हुए कपड़ों में मैं यहाँ पे बैठी हूँ और पता है अच्छा हुआ मैंने बारिश में ही फोटो
আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন কোন ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণে চলো আমি এটা পরিষ্কার করে নিই, পরিষ্কার করে রেডি করে নিই, রান্না করতে হবে।
करवा ली। उसके बाद और तेज़ बारिश हो गई थी, तब तक हम लोग चले गए थे कॉफ़ी प्लांटेशन देखने।
তো টাটা বাই বাই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থেকো, Tata bye bye.
यहाँ पे दुनिया की सबसे ज़्यादा महंगी कॉफ़ी मिलती है। इसके बारे में मैं आपको कल बताऊंगी। और पता है वो एक जादुई पौधे से बनती है।
আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, প্রচুর প্রচুর কমেন্ট করো, শেয়ার করো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো।
हाँ, यकीन नहीं हो रहा है, इंस्टाग्राम में ज़रूर देखना। बाय बाय दोस्तों। हेलो दोस्तों, आज मैंने किया।
আর আমার নতুন চ্যানেলে নতুন কেউ থেকে থাকলে সেও আমার ভিডিওটাকে একটু লাইক করো, সাবস্ক্রাইব করে দিও। তো আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, পাশে থেকো, টাটা।